আজ হচ্ছে সোমবার, এখন বাজে হচ্ছে সকাল 10টা 10। তো কালকে বাজার করা হয়েছে রবিবার। কাঁচামরিচগুলো এমনিতেই ফ্রিজে রেখেছিলাম। আমি মূলত কাঁচামরিচের এই বোটাগুলো ছাড়িয়ে রাখি। তো আজকে বের করে আবার বোটাগুলো একটু ছাড়িয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে কাঁচামরিচটা ফ্রিজে রাখার কারণে একটু পানি পানি হয়ে যায় উপর দিয়ে। তো একটু পেপারের উপরে রাখলে পানিটা শুষিয়ে যাবে। আর হচ্ছে যে তেল নিয়ে আসছে, সেই তেলটা বোতলে ঢালিনি, সেটা এখন ঢেলে নেব। আজকে অবশ্য অতটা রান্না নেই, আজকে গরুর মাংস রান্না করা আছে কালকের, আর হচ্ছে শুধু আজকে ডাল রান্না করব। আর এই যে কাঁচামরিচের বোটাগুলো দেখতেছেন, এইগুলো আপনারা যে কোনো গাছের নিচে দিতে পারেন বা গাছের গোড়ায় দিতে পারেন। এটা অনেক ভালো পরিমাণের একটা সার হয়। শুধু কাঁচামরিচের বোটা না, আলুর খোসা, যে কোনো সবজির খোসাও দিতে পারেন। তো যাই হোক, আমি হচ্ছে যে তেলটা ঢেলে নিচ্ছি। তেল মানে প্যাকেটের তেল ঢাললা মানে একটু ঝামেলা মনে হয় আমার কাছে। তো সবসময় দেখা যায় যে আমার হাজবেন্ডই তেলটা ঢেলে দেয় বোতলে। এই যে আমি ঢালতে নিয়ে একটা অঘটন ঘটায় ফেলাইছি, মানে আমার কাছে একটু হলেও পড়ে যাবে। তো যাই হোক, এই যে পড়েছে, আমি ওইটা একটু ক্লিন করে নিচ্ছি। আর আজকে হচ্ছে আমার যত মশলার কৌটাগুলো আছে, গ্যাসের চুলা, তারপরে বাসন রাখার যে র্যাকটা, বেসিং, এগুলো সব পরিষ্কার করব। যেহেতু রান্না কম, তো এর জন্য ভাবতেছি যে ডালটা মাখিয়ে দিয়ে চুলায় বসিয়ে আগে হচ্ছে কৌটাগুলো পরিষ্কার করব। কৌটাগুলো এমনি দেখতে পরিষ্কার পরিষ্কারই মনে হচ্ছে, কিন্তু দেখা যায় যে অনেক সময় মশলা দিতে নিলে পড়ে যায় মশলার উপর, মানে কৌটার উপরে মশলা পড়ে যায়। তো এর জন্য একটু আঠালো আঠালো হয়ে গেছে কাটা। তো এর জন্য ভাবছি যে মশলার কৌটাগুলো আজকে ধুয়ে দেব। তো এর জন্য হচ্ছে আজকে সব বের করছি যে কি কি পরিষ্কার করা লাগবে। সকালে ঘুম থেকে উঠে আজকে এগুলো আগে বের করছি। তো যাই হোক, ডালটা হাতে মাখিয়ে দিয়ে চুলায় আগে বসিয়ে দেবো। আর ওদিকে মাংসটা বের করে রাখছি, এরা এতক্ষণ চুলায় হতে থাক, আমি এদিকে আমার কাজটা করি। ঢেকে দিলাম আর একটু পানি দিয়ে দিয়েছি। এই তো দেখেন বেসিংয়ের মধ্যে অলরেডি সব দিয়ে দিয়েছি। তো অনেকে দেখা যায় বলতে পারেন যে মশলাগুলো বের করে তারপরে কৌটাগুলো পরিষ্কার করতে পারতেন। আসলে এগুলোর ভিতরে পানি যাবে না, একটা শক্ত করে কৌটা ইটা লাগিয়ে নিয়েছি, তো এটার মধ্যে আর পানি যাবে না। এর জন্য শুধু উপরে যেহেতু একটু আঠালো আঠালো ভাব, এর জন্য উপরে একটু ধুয়ে নেব। আর বেসিংটা দেখা যায় যে একটু মানে সব কিছু পরিষ্কার করার পরে বেসিংটা একটু আঠালো আঠালো হয় না, তেল তেল কেমন যেন হয়।
তো বেসিনটাও ক্লিন করব। আর মনে হয় যে যারা মানে এই যে রান্নাঘর পরিষ্কার করা বা রান্নার জিনিস পরিষ্কার করা বা সংসারের জিনিস পরিষ্কার করা, এগুলা বোধহয় সব মেয়েরাই পারে, তাই না? বা এগুলা যারা সংসারী মেয়ে তাদের আসলে একটা শখের জায়গা রান্নাঘর, সংসারের কোনো একটা জিনিস। মানে আমি না ছোটোবেলা থেকে কেমন, মানে আমার কোনো একটা জিনিস যদি হারায় যায়, বিশেষ করে সংসারে যেরকম একটা চামিচ, একটা বাটি বা একটা মগ, একটা গ্লাস, মানে কোথায় আছে সেটা আমি হচ্ছে আগে খুঁজে বের করি। মানে ওইটার পিছনেই লেগে থাকি যে পর্যন্ত না পাই। তো এইগুলো আসলে ভালো লাগার একটা জিনিস বা ভালো লাগার জায়গা। আর তারপর একটা সুবিধা আছে কি, যারা ধরেন যে একলা সংসারে থাকে তাদের একটু কাজ যদিও বেশি করা লাগে, কিন্তু তারপরেও কিছু কিছু সুবিধা থাকে। বলি আপনাদের, যেরকম ধরেন যে আপনি কি রান্না করলেন, কি খাইলেন, আপনার বাসায় কি প্রয়োজন, কি কিনলেন, কোথাও গেলেন, মানে কেন গেলেন, মানে এইগুলা বিষয়ে না আসলে কাউকে ওরকমভাবে কৈফিয়ত দেওয়া লাগে না বা এইগুলা নিয়ে অতটা কথা হয় না। কিন্তু আপনি যখন দেখবেন যে জয়েন্ট ফ্যামিলিতে থাকবেন বা আপনার আরও দু একটা যা আছে তাদের সাথে থাকতে নিলে হয় কি, সংসারের কাজ আপনি ঠেলাঠেলি করে করেন বা ইচ্ছাকৃতভাবে করেন বা যেভাবেই করেন, কাজ একটু কম হইলেও ওইখানে দেখা যায় যে কথা বেশি হয়। মানে জয়েন্ট ফ্যামিলি থাকাও একটা সুবিধা আছে, কিন্তু জয়েন্ট ফ্যামিলির থেকে মনে হয় যে একলা ফ্যামিলিতে থাকা আরেকটু বেশি সুবিধা, যদিও কাজ বেশি করা লাগে, কিন্তু তারপরে মনে হয় যে না, এটা নিজের কাজ, অতটা খারাপ লাগে না। তো এখন তো মানুষ দেখা যায় যে জয়েন্ট ফ্যামিলিতে খুব কম থাকে। আগে তো মানুষ দেখা যাইতো যে জয়েন্ট ফ্যামিলিতেই বেশি থাকতো। ধীরে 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 এই কালচারটা আসলে শেষ হয়ে গেছে। আর এখন মানুষ জয়েন্ট ফ্যামিলিতে থাকতে পছন্দও করে না, কারণ ওই যে বললাম না যে কথা বেশি, হিংসা বেশি, একজন আরেকজনকে হিংসা করতেছে। আবার দেখা যায় যে একজন কাজ বেশি করতেছে, আরেকজন কাজ করতেছে না, আরেকজন শুয়ে বসে রয়েছে, ফোন টিপতেছে, এই তারপরে একজনকে শাশুড়ি একটু বেশি ভালোবাসতেছে, আবার দেখা যায় যে সংসারে একজনের হাজব্যান্ডের ইনকাম বেশি, বা দেখা যায় সেই সংসারে তার ওয়াইফের প্রায়োরিটিও বেশি। এইগুলা নিয়ে দেখা যায় যে একটু ঝামেলা চলতেই থাকে। তো এর জন্যই মানুষ আসলে এখন একা থাকতেই বেশি অভ্যস্ত। মানে একা বলতে আমার শ্বশুর শাশুড়ি, তাদের দায়িত্ব আমার, আমি তাদেরকে নিয়ে থাকবো, কিন্তু অন্য কাউকে নিয়ে আমি থাকবো না। মানে বেশিরভাগ সংসারে বোধহয় এইগুলাই হয়ে থাকে। তো যাই হোক, আমি এই ফিলটা কখনোই পাইনি, কারণ আমি আসার পরে দেখি যে সংসার পুরাটাই আমার শাশুড়ি আর আমার হাজব্যান্ড, এখানে আমি আর অন্য কিছু পাইনি।
তো যাই হোক, এই তো ডালটা প্রায় হয়ে এসেছে। আর ওইখানে হয়তো মাংসটা একদম হালকা আছে দিয়ে দিয়েছি। আর এখানে আমি রান্না শেষ, তো এর জন্য চুলাটা পরিষ্কার করব। কি পরিমাণ ময়লা হয়েছে, কয়েকদিন আগে পরিষ্কার করা হয়েছে, তারপরে ওই যে কেমন ময়লা হয়ে গেছে। তো যাই হোক, পরিষ্কার না করলে তার রান্না করা যায় না। আমি দেখা যায় যে কয়েকদিন পর পরই পরিষ্কার করি, কিন্তু পিছন দিক দিয়ে একটু পরিষ্কার করা আমার কম হয়, কারণ ওই চুলা সরাইতে হয়, কার্টুনটা বের করতে হয়। দেখা যায় যে সপ্তাহে একদিন মানে সরিয়ে তারপরে এভাবে পরিষ্কার করা হয়। তো ঠিক আছে, অনেক কথাই বললাম, এর মধ্যে যদি আমার কোনো কথা কারো খারাপ লাগে তার জন্য সত্যি আমি দুঃখিত। আমার যেটা মনে হয়েছে বা আমি যেটা ফিল করি সেটাই আমি বললাম। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে আগামী একটা ভিডিওতে। আর অবশ্যই আমার ভিডিওগুলো কেমন লাগে সেটা অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার একটা পেজ আছে, অবশ্য আমি পেজের লিঙ্কটা ইউটিউবের সাথে অ্যাড করিনি, আমার অবশ্যই এটা অ্যাড করতে হবে। অ্যাড করলে তাহলে আপনাদের একটু সুবিধা হবে আমার পেজে ঢুকতে। যারা আমাকে ভালোবাসেন বা যারা আমার কথাগুলো পছন্দ করেন তাদের একটু সুবিধা হবে। তো ঠিক আছে, আজকে ভিডিওটা এ পর্যন্তই। ঘষা ঘষে মাঝামাঝি এর উপরেই আসি আজকে। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে আগামী একটা ভিডিওতে। সবাই নিজের খেয়াল রাখেন, নিজের পরিবারের খেয়াল রাখেন। অবশ্যই বাসায় যদি বাচ্চা থাকে বা বয়স্ক কেউ থাকে তাদের অবশ্যই একটু এক্সট্রা খেয়াল রাখবেন। তো ঠিক আছে, আজকে পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।